ওরে পাপ করিলে মাপ পাবে না, ওরে পাপ করিলেই মাপ পাবে না, যতই করো তাল বাহানা, এ ভেদ একদিন যাবে জানা। ওরে এ ভেদ একদিন, এ ভেদ একদিন যাবে জানা। যতই ভাবো কেউ জানে না, ওরে জানে আমার সাইরা বানা, যতই ভাবো কেউ জানে না, ওরে জানে আমার সাইরা বানা। মন মোকামে আনা গুনারে মন মোকামে আনা গোনা, সে কথা কি মনে পড়ে না। এ ভেদ একদিন যাবে জানা, এ ভেদ একদিন, এ ভেদ একদিন যাবে জানা। যত আডবে গোপন বন্দি, ওরে ততই তুমি হবে বন্দি। যত আডবে গোপন বন্দি, ওরে ততই তুমি হবে বন্দি। পাগল মান্নান করতে সন্ধিরে, পাগল মান্নান করতে সন্ধি, ভবে এসে হলো কানা, এ ভেদ একদিন যাবে জানা। এ ভেদ একদিন, এ ভেদ একদিন যাবে জানা। যখন খোদায় হুকুম দিবে, ওরে সর্বঅঙ্গের জবান খুলবে যখন খোদাই হুকুম দিবে, সর্বঅঙ্গের জবান খুলবে তোমার ভিতর বাহির যোগ হইবে, ভিতর বাহির যোগ হইবে, ধরা পড়বে মিথ্যা গোনা, এ ভেদ একদিন যাবে জানা। ওরে এ ভেদ একদিন, এ ভেদ একদিন যাবে জানা, এ ভেদ একদিন যাবে জানা। ওরে পাপ করিলে মাপ পাবে না, ওরে পাপ করিলে মাপ পাবে না, যতই করো তাল বাহানা, এ ভেদ একদিন যাবে জানা, এ ভেদ একদিন, এ ভেদ একদিন যাবে জানা।